সকলকে অভিনন্দন আজকের নতুন ভিডিওতে। আজকে আমি আসলাম, গত ভিডিওতে আমি দেখাইছিলাম দাদুর বাগানটা তৈরিতে কতটুকু পরিচর্যা করে, কতটুকু সময় ব্যয় করে, যার ফলে এত সুন্দর বাগান তৈরি করতে পেরেছে। তো আজকের নতুন ভিডিওতে আমি দাদুর সাথে জানবো দাদুর একটু ভিন্ন চিত্র নিয়ে, দাদুর বসার স্থান। দাদু, কিছু কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ বল।
কথা হচ্ছে, এই যে আমরা যে ফুলটা দেখতে পাচ্ছি এত সুন্দর, এই ফুলটার নাম কি?
এটার নাম হচ্ছে বাগান বিলাস। এটা আহ, প্রকৃতি প্রেমিক যারা, অত্যন্ত সুন্দর এই মানে ফুলটা।
হ্যাঁ, তো এই ফুলটা তোমার সাধনার ক্ষেত্রে কতটুকু সাহায্য করে? আমরা দেখতে পাচ্ছি এখানে দাদুর বসার স্থান, যেখানে বলে বসে দাদু
হ্যাঁ, এখানে আমি এই জায়গাটায় মানে এই জায়গাটায় বসে এই জায়গাটায় আমি বসে থাকি এবং বসে থেকে যতটা পারি সময় মালা জপ করি, মালা জপ করি, তারপরে মাঝে মাঝে গীতা পাঠ করি, এই জায়গাটায় বসে থেকে আর কি।
হ্যাঁ, গীতা ভগবত। হ্যাঁ, এখন এখন দাদু, এই যে ফুলটা তুমি যে এত সুন্দরভাবে বসার সামনে মানে লাগিয়েছো, তো এটা তোমাকে কতটুকু সাহায্য করে এই ফুলটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা অত্যধিক সুন্দর এবং এই ফুলের গাছটা এত সুন্দর হবে এটা আমি কখনো ভাবিনি। ভগবানের এত আশীর্বাদ যে এই গাছটা তোলার চেষ্টা করছি বারবার, কিন্তু এইবার খুব সুন্দর ফুল হয়েছে এইবার এই বাগানটাতে।
এই ফুলটাই তোমাকে তোমার সাধনার জন্য মূলত সাহায্য করে। হুম,
হ্যাঁ, এটা খুবই খুবই আনন্দ দিয়ে থাকে, এত সুন্দর লাগে আমাকে এই ফুলটা, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা দাদু, এই যে ফুলগুলা, হ্যাঁ, এই ফুলগুলো তৈরিতে বা এই চারা উৎপাদন করাতে তোমার কীরকম সময় ব্যয় হয় বা ব্যয় হয়েছে বা কীরকম কি প্রয়োজন হয়েছে?
এগুলো সাধারণত ওই নার্সারিতে যেয়ে ওখান থেকে কিনে নিয়ে এসে এখানে লাগাইছি এবং সেখানে গোবর সার, তারপর অন্যান্য সার দিয়ে সেখানে প্রতিনিয়ত জল দিতে হয়। জল দিয়ে এটাকে সুন্দর করে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবত গীতায় বলেছে পত্রং পুষ্পং, অর্থাৎ তুলসীপত্র এবং ফুল, জল, ফল এগুলো দিয়ে ভগবানের সেবায় নিয়োজিত করলে আমাদের আধ্যাত্মিক জগতে উন্নতি হয়। এই জন্যে যদিও এই ফুলটা দিয়ে ভগবানের পূজা হয় না, কিন্তু তারপরেও এই ফুলটা খুবই সুন্দর এবং ফুলটা এত সুন্দর মনোরম পরিবেশ যে অনেকেই এখানে এসছে, এসে এই ফুলটা দর্শন করছে এবং তারা অনেক ভিডিও টিডিও করে নিয়ে গেছে। এটাই একটা অত্যন্ত আনন্দের ব্যাপার আর কি।
ধন্যবাদ দাদু।